গতকাল জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের একটি সমাবেশ করে এবং সেই সমাবেশে বক্তব্য দেয় যে সরকার ডাকসু এবং জাকসুর নির্বাচন ফেয়ারভাবে করতে পারেনি, অর্থাৎ ভোট কারচুপি এবং ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে, সেই সরকার কিভাবে আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনা করবে, এইটা নিয়ে সন্দেহ প্রকাশ করে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। এবং তিনি আরও বলেন যে এই সরকার স্বাধীনতা বিরোধীদেরকে ভালোবাসে এবং স্বাধীনতার পক্ষের শক্তিকে শত্রু মনে করে। অর্থাৎ যারা 1971 সালে স্বাধীনতার বিরোধিতা করেছিল বা এখনও পর্যন্ত 1971-এর বিরোধিতা করে, তারাই এই সরকারের কাছে প্রেমী, অর্থাৎ তাদেরকে এই সরকারের কাছে গ্রহণযোগ্যতা বেশি এবং যারা 71-এর পক্ষে, বাংলাদেশের পক্ষে, স্বাধীনতার পক্ষে, তারা নাকি এই সরকারের কাছে ঘৃণ্য। কথাগুলা একবার ভেবে দেখেন, একবার চিন্তা করেন কথাগুলোর গভীরতা কতটুকু। এখনও পর্যন্ত এই স্বাধীন বাংলাদেশে, 24 পরবর্তী স্বাধীন বাংলাদেশে, 24-এর গণঅভ্যুত্থান পরবর্তী স্বাধীন বাংলাদেশে জিএম কাদেরের মতো একটা খুনি ফ্যাসিস্ট স্বৈরাচারের দালাল, সে এই স্বাধীন বাংলাদেশে বসে এই সরকারের বিরুদ্ধে আঙুল তুলে সুউচ্চ কণ্ঠে এই ধরনের এলিগেন্স আনে, আর এই সরকার নীরবে বসে থাকে। চিন্তা করা যায়, এই জাতীয় পার্টিকে আসলে শেল্টার দিচ্ছে কারা? জাতীয় পার্টির আদলে, জাতীয় পার্টির ব্যানার ব্যবহার করে আওয়ামী লীগকে পুনর্বাসনের পরিকল্পনা করছে কারা? একবার চিন্তা করে দেখেন তো, কারা এই জাতীয় পার্টি সহ 14 দলকে নিষিদ্ধে প্রধান বাধা হয়ে দাঁড়াচ্ছে? যখন গণ অধিকার পরিষদ, এনসিপি, জামাত ইসলামের মতো রাজপথের অগ্রভাগের সৈনিকেরা বা রাজপথের প্রথম সারির রাজনৈতিক দলগুলা এই জাতীয় পার্টি সহ 14 দলকে আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধের দাবি করছে, তখন কোন কোন রাজনৈতিক দল জাতীয় পার্টির পক্ষে ছাপাই গিয়ে নিন্দা জানাচ্ছে? কারা জাতীয় পার্টিকে নিষিদ্ধ চায় না? এই বিষয়গুলো একবার হিসাব করেন। কাদের শেল্টারে এখনো পর্যন্ত এই জাতীয় পার্টি বুক ফুলিয়ে কথা বলে যাচ্ছে? বিগত 17 বছর আওয়ামী লীগের আমলে বিরোধী দলের ভূমিকা পালন করলেও এই জাতীয় পার্টি আওয়ামী লীগের মুখপাত্র হিসেবে যেই ভূমিকা পালন করে আসছিল, এই 17 বছর পরে আওয়ামী লীগ যখন বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হলো, এখন নতুন করে কোন রাজনৈতিক দলের শেল্টারে থেকে আবার এই আওয়ামী লীগের ভূমিকা পালন করছে বা আওয়ামী লীগের মুখপাত্র হিসেবে বক্তব্য দিচ্ছে এই জিএম কাদের? কেন জিএম কাদের এবং জাতীয় পার্টির মহাসচিব হত্যা মামলার আসামি হওয়া সত্ত্বেও এখনো পর্যন্ত তাদেরকে গ্রেপ্তার করা হয়নি? আপনাদের একটি ঘটনা মনে করিয়ে দিই। 29শে আগস্ট জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূর সংবাদ সম্মেলন করতে চাইলে সেখানে গিয়ে কিভাবে যৌথ বাহিনীর নামে আর্মি এবং পুলিশের কতিপয় বিপদগামী সদস্য, পুলিশ ও সেনাবাহিনীর পবিত্র পোশাক পরে কিছু অমানুষের বাচ্চা কিভাবে ভিপি নূর সহ তার নেতাকর্মীদেরকে কিভাবে লাঠিপেটা করেছিল, কিভাবে আঘাত করেছিল, নির্মম নির্যাতন করেছিল। 1971 সালের পাক হানাদার বাহিনী বাংলাদেশের মানুষের উপরে যে নির্যাতন চালিয়েছিল, তার চেয়েও জঘন্য এবং বর্বরভাবে ভিপি নূরের উপরে এই যৌথ বাহিনীর নামে কিছু অমানুষের বাচ্চা এই হামলাগুলো করে। কারণ 1971 সালে পাক হানাদার বাহিনী বাংলাদেশের জনগণকে দেখা মাত্র গুলি করে হত্যা করেছিল, আর এরা আঘাত করে করে তিলে তিলে হত্যা করতে চাইছিল। তাহলে 1971 সালের পাক হানাদার বাহিনীর চাইতে এরা কোনো অংশে কম? 29শে আগস্ট সেই ঘটনা ঘটলো, নারকীয় তাণ্ডব চালালো গণ অধিকার পরিষদের উপরে। আর আজ 14ই সেপ্টেম্বর, 16 দিন পার হয়ে গেলেও এখনও পর্যন্ত কাউকে আমরা আইনের আওতায় আনতে দেখলাম না, কাউকে গ্রেপ্তার করতে দেখলাম না, কারোর বিরুদ্ধে কোনো রকম অ্যাকশন নিতে দেখলাম না। এইখান থেকে কি বার্তা যায়? এইখান থেকে স্পষ্ট একটি বার্তা যায়, যেটা অন্তর্বর্তী সরকারের ভিতর থেকে কোনো কোনো উপদেষ্টা স্পষ্টভাবে ইন্ধন দিয়েই ভিপি নূরকে হত্যা করতে চেয়েছিল। তার কারণ ভিপি নূর হচ্ছে হাসিনা পতনের অন্যতম মহানায়ক। সবার আগে হাসিনা পতনের পরিকল্পনা করে এই ভিপি নূর। আপনারা 18 জুলাই, 18 এবং 19 জুলাই টেলিভিশনের খবরগুলো দেখলে স্পষ্ট বুঝতে পারবেন যে কিভাবে একমাত্র ভিপি নূর সমন্বয়কদের সাথে যোগাযোগ করে হাসিনা পতনের এক দফা আন্দোলন ঘোষণা করতে বলেছিল, কিভাবে সরকার পতনের জন্য 9 দফা লিখে সমন্বয়কদের মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে সেন্ড করেছিল এই ভিপি নূর, কিভাবে একজন একজন করে সমন্বয়কদেরকে উদ্বুদ্ধ করেছিল হাসিনা পতন আন্দোলনের দিকে ত্বরান্বিত করার জন্য এই ভিপি নূর। ঠিক আন্দোলন যখন স্তব্ধ হওয়ার পথে, সেই সময় 10 দিন রিমান্ড থেকে বের হয়ে পুলিশের ঘাড়ে ভর করে এই ভিপি নূর আদালতে দাঁড়িয়ে, পুলিশের ব্যারিকেডের ভিতরে দাঁড়িয়ে ঘোষণা দিয়েছিল, স্পষ্ট করে বলেছিল যে 90% পতন হয়ে গেছে এই সরকারের, আর 10% ধাক্কা লাগবে, 10% ধাক্কা দাও। এই শব্দটুকু শুনে বাংলাদেশের মানুষ আবার এই আন্দোলনের প্রতি প্রাণ ফিরে পায় এবং সকলে মিলে ওই 10% ধাক্কা দেয়, যার ফলশ্রুতিতে 5ই আগস্ট এই শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। সেই ভিপি নূরকে হত্যার পরিকল্পনা করেছে কারা? একবার চিন্তা করে দেখেন। জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিতে সংবাদ সম্মেলন করতে চেয়েছিল ভিপি নূর। এই সেই ভিপি নূরকেই হত্যার পরিকল্পনা করে এভাবে আঘাত করলো কারা? মূল পয়েন্ট, কি পয়েন্ট কিন্তু জাতীয় পার্টি। অথচ সেই জাতীয় পার্টির অফিস থেকে সেনাবাহিনী জাতীয় পার্টির চেয়ারম্যানকে নিরাপত্তা দিয়ে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরকে তার বাসায় পাঠিয়ে দেয়। অন্যদিকে এই সেনাবাহিনীর কতিপয় বিপদগামী সদস্য ভিপি নূরকে হত্যা করার জন্য পরিকল্পনাভাবে তার উপরে হামলা চালায়।
এখনো পর্যন্ত সেই জাতীয় পার্টি বুক ফুলে বাংলাদেশে রাজনীতি করছে, বিভিন্ন জেলায় সভা সমাবেশ করছে, আর ভিপি নূর আজ 16 দিন ধরে হসপিটালের বিছানায় শুয়ে শুয়ে কাতরাচ্ছে। এখনো পর্যন্ত তার উন্নত চিকিৎসার জন্য বিদেশেও নেওয়ার কোনো পরিকল্পনা করেনি সরকার, তাকে রিলিজ দেওয়ারও কোনো পরিকল্পনা করেনি সরকার। অথচ জাতীয় পার্টির সেই মহাসচিব এবং সেই চেয়ারম্যান বুক ফুলিয়ে বলে, এই সরকার ব্যর্থ এবং অকার্যকর, এই সরকারের দ্বারা নির্বাচন পরিচালনা করা সম্ভব না। তাহলে এখান থেকেই বোঝা যায় যে কারা এই জাতীয় পার্টির পিছনে ইন্ধন যোগাচ্ছে, কারা টাকার বিনিময়ে, হাজার হাজার কোটি টাকা বিনিময়ে কারা জাতীয় পার্টির ব্যানার ব্যবহার করে ওই ফ্যাসিস্ট পতিত স্বৈরাচার আওয়ামী লীগকে আবার ফিরিয়ে আনার চেষ্টা করছে। ভিপি নূরের উপরে আক্রমণ, এটা একটা টেস্ট কেস ছিল মাত্র। এটা এই অন্তর্বর্তী সরকারের ওই কতিপয় উপদেষ্টা এবং ফ্যাসিস্ট হাসিনার দালাল বা প্রশাসনের ভিতরে এখনও যারা আছে, তারা টেস্ট কেস হিসেবে এটা একটি পরীক্ষামূলক আক্রমণ চালিয়ে দেখলো যে জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের শক্তির উপরে আক্রমণ আসলে কোন ধরনের প্রতিক্রিয়া তৈরি হতে পারে, জুলাই আন্দোলনের পক্ষের শক্তিগুলোর ভিতরে ঐক্য আসলে কতটুকু আছে বা কতটুকু মতানৈক্য সৃষ্টি হয়েছে, এইটা পরীক্ষা করার জন্য ভিপি নূরকে তারা টার্গেট করেছিল। কারণ ভিপি নূর ছিল প্রথম সারির মহানায়ক। এই ভিপি নূরকে যখন টার্গেট করে তারা হত্যার পরিকল্পনা করে আঘাত করলো এবং বাংলাদেশের অন্যান্য সকল রাজনৈতিক দল এখনো পর্যন্ত যেহেতু চুপ আছে, কোনো ধরনের প্রতিবাদ না জানিয়ে, কোনো ধরনের বিচারের দাবি না করে, রাজপথে আন্দোলন সংগ্রাম না করে এখনও যেহেতু সবাই নীরব আছে, তার মানে এখান থেকে স্পষ্ট মেসেজ যায় যে পরবর্তীতে এক এক করে এই 24 গণ অভ্যুত্থানের পক্ষের যেই শক্তিগুলো আছে, প্রত্যেককে আলাদা আলাদা করে এই পতিত সরকারের প্রশাসন এক এক করে সবাইকে ঘায়েল করবে, তখন আর কেউ আগাবে না। আজকে ভিপি নূরের উপরে আঘাত হওয়ার পরেও যখন কেউ আগাইলো না, এরপরেও যখন আরেকজনের উপরে আঘাত আসবে, তখনও সবাই নীরব থাকবে। এই নীরব থাকতে থাকতে এক সময় দেখবেন এই জুলাই গণঅভ্যুত্থানের পক্ষের শক্তিগুলো সব নিঃশেষ করে দেবে এই পতিত ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনার পাঁচ দালাল প্রশাসন যারা আছে তারাই। আর যে কটা বেঁচে থাকবে তাদের জন্য ফাঁসির দড়ি তো রেডি।